দাঁড়াচ্ছি না।
হাই ফ্রেন্ডস, আজকে নতুন ভিডিওতে আবার তোমাদের সবাইকে স্বাগত। আমি সৌরভ, আজকে চলে এসেছি আবার একটা নতুন জায়গায়, সেটা কলকাতার মধ্যেই। আমি কলকাতা থেকেই ব্লগটা করছি, আর কলকাতায় কোথায় এসেছি আমি সেটা তোমাদেরকে একটু পরে জানাচ্ছি, ঠিক আছে? আগে তোমাদেরকে আমি জানিয়ে দিই, আমি আছি, জায়গাটা হচ্ছে খিদিরপুর, কলকাতা খিদিরপুর এরিয়া। খিদিরপুরে যে জগন্নাথ টেম্পলটা আছে সেইখানে। এটা কিন্তু পুরীর জগন্নাথ টেম্পল নয়, এটা খিদিরপুরের জগন্নাথ টেম্পল। আর খাস এই জগন্নাথ টেম্পলটা আমাদের কলকাতাতেই আছে। তোমরা কিভাবে আসবে, তোমরা সেই রাস্তাটা আমি বলে দিচ্ছি। তোমরা সব থেকে কাছাকাছি হলো খিদিরপুর স্টেশন। শিয়ালদা থেকে যদি কেউ আসো খিদিরপুর স্টেশনে চলে আসবে। খিদিরপুর স্টেশন থেকে নেমে সামনে একটা পেট্রোল পাম্প থাকবে, বা কাউকে জিজ্ঞাসা করে নেবে jagannath temple কোনখানে, সবাই বলে দেবে, ঠিক আছে? আর পেট্রোল পাম্প থেকে ইন্ডিয়ান অয়েলের পেট্রোল পাম্প আছে, সেইখান থেকে পাঁচ মিনিটের হাঁটা রাস্তা। সামনে ওই যে দেখা যাচ্ছে, সামনে, এই সামনেই আছে খিদিরপুর টেম্পল। আর আজকে আমি একা আসিনি, আমার সাথে এসেছে রাহুল দা। আমরা দুজনেই আজকে ব্লগটা করব আর তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করব। তো কেমন লাগে ভিডিওটা অবশ্যই জানিও, তোমরা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিও, ঠিক আছে?
আর ভিডিওটা কিন্তু প্লিজ আপনারা দেখবেন, ভিডিওটা ভিডিওটা পুরো স্কিপ করবেন না, টোটাল ভিডিওটা দেখবেন। কেমন লাগলো দাদা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
চলো আর লেট করবো না। বিকেল এমনিতেই সন্ধ্যার সময় এসেছি, বিকেলের দিক করে, তবুও মন্দিরে প্রচুর ভিড় আছে। তো ভিডিওটা চলো শুরু করব। এটা হচ্ছে এখানে জুতো রাখবার জায়গা, আর ওদিকে লকারও আছে, এখানে লকারেরও ব্যবস্থা আছে। তো তোমরা কোনো কিছু রেখে লকারে চাবি দিয়ে যেতে পারো।
এটা হচ্ছে মন্দিরের মেন গেট। আর মন্দিরের মেন গেটে দুধারে দুটো এরকম সিংহ আছে, welcome জানাচ্ছে। আর গেটের সামনেই খুব সুন্দর একটা রাধাকৃষ্ণের মূর্তি আছে, দেখো খুব সুন্দর একটা রাধাকৃষ্ণের মূর্তি আছে। আর মন্দিরে কি কি আছে, মন্দিরটা দেখার দেখার মতো মানে আরো অনেক কিছু আছে, এটা আমি তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো, ঠিক আছে। আর মেন গর্ভগৃহ আছে ওপরে তো। আর এটা হচ্ছে যজ্ঞস্থল, এই জায়গাটা হচ্ছে যজ্ঞ করা হয়। এই জায়গাটা হচ্ছে যজ্ঞস্থল, কোনো কিছু পূজা বা কোনো কিছু হলে এখানে যজ্ঞ করা হয়। আর এটা হচ্ছে অতিথি ভবন, কেউ যদি থাকতে চাও এখানে থাকতে পারো। মন্দিরের পরিবেশ খুবই শান্ত। আহ পুরো মন্দিরটাকে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। মন্দিরের ভেতরেই যারা পুজো দিতে চাও তার জন্য আছে পূজা সামগ্রী ভোগ, ঠিক আছে। এখান থেকে পুজো জিনিসপত্র কিনে তোমরা পুজো দিতে পারো। আর সামনেই আছে ফ্লাওয়ার শপ এখানে।
এটা হচ্ছে মূল মন্দিরের গর্ভগৃহ এবং গর্ভগৃহে আছেন জগন্নাথ, সুভদ্রা, বলভদ্রা। পুরীর মন্দিরের মতো এখানেও দুখানা স্তম্ভ আছে। নিচে আছে একদম মূল মন্দিরে প্রবেশ করে ভেতরে আছে অরুণা স্তম্ভ, তারপর আছে গেরুদা স্তম্ভ। অরুণা স্তম্ভের পর আঠারোটা সিঁড়ি পেরিয়ে উপরে আছে গেরুদা স্তম্ভ, তারপর আছে মূল গর্ভগৃহ। আর এখানে মন্দিরে হম এরকম প্রচুর মূর্তি আছে। আর ওটা হচ্ছে উপরেরটা হচ্ছে স্টেশন। দিনের বেলা এলে মন্দিরের আরেক রূপ, আর সন্ধ্যের সময় এলে মন্দিরের ভিন্ন রূপ। আমার তো দিনের বেলা থেকে সন্ধ্যেবেলা মন্দিরটাকে খুব সুন্দর লাগে, আর মন্দিরটাকে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আর ভগবান বিষ্ণু যে আমাদের ধরাধামে যতগুলো অবতার নিয়েছিলেন সেগুলো খোদাই করে কিন্তু মন্দিরের চারপাশে খোদাই করা আছে। এটা হচ্ছে ভগবান বুদ্ধ।
এখন আরতির প্রচন্ড ভিড়, আর যতক্ষণ আরতি হচ্ছে ততক্ষণ আমি পুরো মন্দিরটা তোমাদেরকে এক্সপ্লোর করে দিচ্ছি। মেন গর্ভগৃহের ডান সাইডে আছে শিব মন্দির, সেটা তোমাকে দেখাবো। আর বাঁ সাইডে আছে এটা হচ্ছে গণেশ মন্দির। গণেশ মন্দিরের পর আছে এখানে সরস্বতী মন্দির, এটা হচ্ছে সরস্বতী মন্দির। সরস্বতী মন্দিরের পর আছে হনুমান মন্দির, এটা হচ্ছে হনুমান মন্দির, ঠিক আছে। আর হনুমান মন্দিরের পর আছে এটা বিমলা মন্দির। আর মন্দিরটাকে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আমার তো আমি দিনের অনেক ইউটিউবে দিনের বেলাও ভিডিও দেখেছি, দিনের বেলা থেকে রাতের বেলা মন্দিরটা ভীষণ ভালো লাগছে। আর মন্দিরের চারপাশে বিষ্ণুর যে দশম অবতার, তার প্রত্যেকটা চিত্র খোদাই করা আছে। এটা হচ্ছে বামন অবতার, এটা বামন অবতার, ঠিক আছে। এটা নৃসিংহ অবতার। আর মন্দিরের ওপর দিকেও খুব সুন্দরভাবে মূর্তিগুলো খোদাই করা আছে।
আলাদা আলাদা আলাদা
আর এই মন্দিরের ভেতরে শুধু প্রভু জগন্নাথ, মানে শুধুমাত্র প্রভু জগন্নাথ নেই, সরস্বতী, গণেশ, ঠিক আছে, বিমলা মন্দির, হনুমান মন্দির, মহাদেবের মন্দির আছে। এবার আমি তোমাদেরকে মন্দিরের পেছন দিকটা গিয়ে দেখাবো। এটা হচ্ছে মূল মন্দিরের পেছন দিকটা। আর মন্দিরের বাঁ সাইডে আছে ওটা হচ্ছে মহাদেবের মন্দির, আর এটা হচ্ছে লক্ষ্মীর মন্দির। আর লক্ষ্মীর মন্দিরের পাশে আছে ভাগবত মন্দির।
শুধু দেখো, আর মন্দিরের পরিবেশটাও খুব শান্ত পরিবেশ, মানে দারুণ লাগছে। আজকে তোমাদের কাছে এরকম একটা নতুন মন্দির এক্সপ্লোর করতে আমার নিজেরও ভালো লাগছে। আর তোমরা যদি টাইম পাও অবশ্যই এসো। এবার আমি তোমাদেরকে জানাই মন্দিরটা কখন খোলা থাকে। মন্দিরটা সকাল ছটা থেকে দুপুর একটা পর্যন্ত খোলা থাকে, তারপর বিকেল চারটে থেকে সন্ধ্যা নটা পর্যন্ত খোলা থাকে। এই সবে মঙ্গল আরতি শেষ হলো।
ওই তো খেলছে।
আর এটা হচ্ছে শিব মন্দির। পুরো পুরীর জগন্নাথ মন্দিরের আদলে কলকাতায় এই জগন্নাথ মন্দিরটা তৈরি করা হয়েছে। এটা বলা হয় সেকেন্ড jagannath mandir, ঠিক আছে। হয়তো যারা puri jagannath mandir যেতে পারছেন না তারা কিন্তু কলকাতায় এসে এই জগন্নাথ মন্দিরের ফিলিংসটা নিতে পারেন।
আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। ভিডিওটা লাইক করে দিও, আর ভিডিওটা যদি অবশ্যই ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা এই মুহূর্তে কলকাতা puri যেতে পারছো না, সরি puri জগন্নাথ মন্দিরে যেতে পারছো না, তারা কিন্তু এই খাস কলকাতায় এসে জগন্নাথ মন্দিরের ফিলটা নিতে পারো। তো এখানে পুরো puri jagannath mandir যেভাবে তৈরি করা হয়েছিল এবং জগন্নাথ মন্দিরে যেভাবে পূজা করা হয়, এই কলকাতা এই খিদিরপুরের জগন্নাথ মন্দিরও ঠিক সেইভাবে পুজো করা হয়, ঠিক আছে। কোনো অসুবিধা নাই, এখানে এসো জগন্নাথ মন্দিরে ফিলটা নিতে পারো। তো চলো বাই বাই, আর নেক্সট দেখা হচ্ছে পরের ভিডিওতে।